আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জালালপুর ক্বাসিমুল উলুম মাদরাসা, জগন্নাথপুর, সুনামগঞ্জ একটি বেসরকারি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। মুসলিম ছেলেমেয়েদেরকে ইলমে দ্বীনের শিক্ষাদীক্ষায় গড়ে তোলার উদ্দেশ্যে আল্লাহ তালার অপার রহমতের উপর ভরসা রেখে উনিশশো ছেষট্টি ইংরেজিতে স্বীয় পীর ও মুর্শিদ খলিফায়ে মাদানী ডাক্তার শায়েখ আলী আসগর নুরি চৌধুরী রহমতুল্লাহি আলাইহির দোয়া, এলাকার উলামায়ে কেরাম এবং দিন দরদি শিক্ষানুরাগী মুরব্বিয়ানের পরামর্শ ও সহযোগিতায় শায়েখ জমিরুদ্দিন জালালপুরী রহমতুল্লাহি আলাই জালালপুর গ্রামে এ দিনী প্রতিষ্ঠানটি গড়ে তোলেন। উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে কুশিয়ারা নদীর ভাঙনে মাদ্রাসার প্রথম স্থাপনা ও ভবন বিলীন হয়ে যায়। পরবর্তী দুই বছর জালালপুর জামে মসজিদে পাঠদান চলতে থাকে। উনিশশো পঁচাশি সালে বর্তমান স্থানে মাদ্রাসাটি পুনঃস্থাপিত হয়। উভয় স্থানেই গ্রামের বিশিষ্ট মুরব্বী ও শিক্ষানুরাগী মরহুম হাজী সৈয়দুল্লাহ সাহেব সর্বপ্রথম ভূমিদান করেন। পরবর্তীতে ক্রমান্বয়ে দেশ বিদেশের দানশীল ভাইবোনের মুক্তহস্ত অনুদানে প্রায় পাঁচ একর ভূমির ওপর দৃষ্টিনন্দন ভবনসমূহ নিয়ে গড়ে উঠতে থাকে এ দিনী বিদ্যাপীঠ। প্রয়োজনের তাগিদে এর অবকাঠামোগত উন্নয়ন এখনও চলমান রয়েছে। হজরত শাইখে জালালপুরী রহমতুল্লাহি আলাই আজীবন নিষ্ঠার সাথে প্রতিষ্ঠানের খেদমতে আত্মনিয়োগ করেন এবং দুই হাজার বারো ইংরেজিতে তিনি ইন্তেকাল করেন। আল্লাহ তাআলা তাকে এবং অত্র মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী সহযোগী সকল পরকালবাসী মুরব্বিয়ানে কেরামকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। শাইখে জালালপুরী রহমতুল্লাহি আলাইয়ের ইন্তেকালের পর এলাকাবাসী পরামর্শক্রমে তারই যোগ্য উত্তরসূরি শায়েখ বাহাউদ্দিন হাফিজাহুল্লাহর উপর অত্র প্রতিষ্ঠান পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। তিনি আল্লাহর রহমতে এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় এবং দেশ বিদেশের দানশীল দিনদরদি ভাইবোনের আন্তরিক দোয়া ও সহযোগিতায় নিষ্ঠার সাথে প্রতিষ্ঠানটি পরিচালনা করে যাচ্ছেন। বর্তমানে নুরানি শিশু শ্রেণী থেকে ফজিলত দ্বিতীয় বর্ষ পর্যন্ত উন্নত হিফজুল কোরআন বিভাগসহ পুরুষ ও মহিলা শাখায় পাঁচ শতাধিক ছাত্রছাত্রী ছত্রিশ জন শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে তিনি শিক্ষা অর্জনে নিয়োজিত রয়েছেন। আলহামদুলিল্লাহ, যোগ্য শিক্ষক মণ্ডলীর নিরলস পরিশ্রম ও ছাত্রছাত্রীদের আন্তরিক প্রচেষ্টায় শিক্ষাদীক্ষার মান সর্বত্র প্রশংসিত হচ্ছে। বর্তমানে লিল্লা বোর্ডিংয়ে তিনশো ষাট জন ছাত্র অবস্থান করছেন, যাদের মধ্যে অনেক ইয়াতিম ও দরিদ্র ছাত্র রয়েছেন।
প্রতিদিন নিয়মিত আমলের পর দেশ বিদেশে অবস্থানরত সকলের জন্যে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। ইতিপূর্বে মেয়েদের জন্যে পৃথক একাডেমিক ভবন নির্মাণ করে মহিলা শাখায় ক্লাস চালু করা হয়েছে, আলহামদুলিল্লাহ। তবে পুরনো বোর্ডিং ঘরটি এখন অত্যন্ত সংকীর্ণ ও ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। এ প্রেক্ষিতে আল্লাহ তালার অপার রহমতের উপর ভরসা রেখে মাদ্রাসার উত্তর পশ্চিম কোণে পঁচানব্বই ফুট দৈর্ঘ্যের সুপরিকল্পিত ফাউন্ডেশন বিশিষ্ট বোর্ডিং ইউনিটের নির্মাণ কাজ শুরু করা হয়েছে। যত দ্রুত সময়ে এ নির্মাণ সম্পন্ন করা সম্ভব হবে, ততই তা কল্যাণকর ও মঙ্গলময় হবে ইনশাল্লাহ। উক্ত নির্মাণ প্রকল্প সম্পন্ন করতে মাদ্রাসার ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়ন এবং বার্ষিক ব্যয় নির্বাহের জন্যে দেশ বিদেশের দানশীল ভাই বোনের আন্তরিক দোয়া ও সহযোগিতা কামনা করছি। আল্লাহ তালা এ দিনী বিদ্যাপীঠ সহ সকল দিনী প্রতিষ্ঠানকে কবুল করুন, কেয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখুন। মুসলিম ছেলেমেয়েদেরকে ইলমে দিনের আলো অর্জনের তৌফিক দান করুন। দিনের সকল শুভাকাঙ্ক্ষী, সহযোগী ও দানশীল ব্যক্তিদেরকে সুস্বাস্থ্য, নেক হায়াত, উত্তম জাযা ও ইহ পরকালে সফলতা দান করুন এবং কবরবাসী সকল মুমিন মুসলমানকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন।